একদিন এক শিক্ষক একটি অঙ্ক করতে দিয়ে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বললেন তোমাদের মধ্যে যে অঙ্কটি করতে পারবে তাকে আমি এই জুতো জোড়ো উপহার দেব শিক্ষকের কথা মতো প্রত্যেকেই অঙ্কটির সঠিক উত্তর দিল শিক্ষক কিছুটা হতাশ হয়ে বললেন আমি তো মাত্র একজনকে জুতো জোড়ো দিতে পারব একটা কাজ করো একটা বক্স নিয়ে এসো লটারি করা যাক তোমরা তোমাদের নাম আর রোল নম্বর লিখে বক্সের মধ্যে দাও লটারিতে যার নাম উঠবে সেই জুতো জুড়ো পাবে শিক্ষকের কথা মতো ছাত্রছাত্রীরা তাদের নাম আর রোল নাম্বার লিখে বক্সে ফেলল শিক্ষক বক্স একটু ঝাঁকিয়ে চোখ বন্ধ করে একটি কাগজ তুলে বললেন আমি কি নামটি পড়বো ছাত্রছাত্রীরা সমস্যারে বলল পড়ুন স্যার শিক্ষক পড়লেন রাজু রোল নাম্বার এক ছাত্রছাত্রীরা হাততালি দিয়ে রাজুকে অভিনন্দন জানালো শিক্ষক নিজের হাতে জুতোজোড়া বিজয়ী ছাত্রের হাতে তুলে দিলেন কিছু সময় পর টিচার্স রুমে কিছু সময় পর টিচার্স রুমে ওই শিক্ষককে কাঁদতে দেখে সহকারী শিক্ষক জিজ্ঞাসা করলেন স্যার আপনার চোখে অশ্রু কেন শিক্ষক শিক্ষক জুতার ঘটনা খুলে বললেন রাজু ক্লাসের একমাত্র ছাত্র যে কিনা খালি পায়ে ক্লাসে আসে আমি ওর কথা চিন্তা করেই অঙ্কটি করতে দিয়েছিলাম সবাই অঙ্কের সঠিক উত্তর দিল সবচেয়ে অবাক লাগলো যখন লটারির বক্স খুলে দেখলাম ছাত্রছাত্রীরা তাদের নিজের নাম না লিখে সবাই রাজুর নাম লিখেছে যাতে করে জুতা জোড়া রাজু পায়